তো বন্ধুরা আজকে কিন্তু নতুন ভিডিও নিয়ে কিন্তু চলে আসলাম তোমাকে সামনে, ঠিক তো?
একদম।
একদম
তো বন্ধুরা আমাদের জাল কিন্তু রেডি, আর আমরা কিন্তু আজকে প্ল্যানটা অন্যরকম, তাই তো নাকি?
একদম
আর ভাবছি আজকে পুঁটি মাছ ধরে শোলে শোল মাছের কিন্তু চাট তৈরি করবো, তাই তো নাকি?
একদম। তো চলো
বেশি দেরি করে না করে লেট নেই কিন্তু, রাত হয়ে যাচ্ছে কিন্তু। তাই চলো নাকি, চলো।
চলো।
আমরা কিন্তু দুটো মনোপিয়া পেয়েছি, একটা খেয়াতে কিন্তু একটা।
<laughs> বললাম না ওদিকে মাছ আছে, ভালোই সাইজ আছে মাছে, ভালোই।
হ্যাঁ এখানে ভালো মাছ রে।
ফুটি মাছ পড়লো না তো, ফুটি মাছ লাগবে তো আমাদের, চাল লাগবে তো ভাই।
আমাদের পুঁটি মাছ মাত্র দু পিস মতন হয়েছে। এই দেখো সাইজটা দেখে নাও।
পুরো মাখুম
এই ভাই কোথায় ভাবতেছে,
ঝাঁকে মারি দিলি নাকি খাও?
মাছ পড়েছে দেখো, মাছ রে, কি মাছ এটা?
কাতলা মাছ মনে হচ্ছে নাকি?
কাতলা। হ্যাঁ কাতলা মাছ।
নাকি একটা কাতলা একটা মনোপিয়া মাছ মনে নাকি, দেখা যাচ্ছে না, ধর।
এত বড় বড় খেওয়া, সব কাতলার বাচ্চা এমন ভাবে খেওয়া দিচ্ছিল, আমি ভেবেছিলাম অনেক একটা বড় ভেটকি মাছ পড়েছে। তো রাহুল ভাই এই মাছ মাছগুলো তো এই কাতলা মাছগুলো অনেক পড়ছে বুঝলে তো, তো রেখে দেবো নাকি একটা চপ হয়ে যাবে ছোট করে?
হ্যাঁ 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 রেখে দাও রেখে দাও, তরকি করে মানে বুঝলে বসে চেক দিতে যাবো ওখানে, বুঝলে?
হ্যাঁ হাত হচ্ছে কিন্তু দেখতে। হ্যাঁ হ্যাঁ তো চলো এটাকে রেখেই দিই।
না না ওটা ছেড়ে দাও।
হ্যাঁ এটাকে ছেড়ে দিই, ওটার থেকে এটা একটু বেশি ছোট। তো বন্ধুরা একবার জাল খেয়ে কিন্তু অনেক মাছ পেয়েছিলাম, আর এখন কিন্তু জাল খেয়ে কিন্তু মাছ পাচ্ছি না। এবার ওইদিকে যেতে হবে, তাই তো নাকি?
হ্যাঁ একদম, চলো বেশি দিন করে।
তা চলো বেশি লেট না করে।
হ্যাঁ
তো বন্ধুরা আর এক রকমের রুই মাছ পেয়ে গেলাম, এটা নীল রুই বলে, নীল। চলো।
মুরগি মাছ নাকি ওটা?
হ্যাঁ এই তো আমাদের পুঁটি মাছ।
আহ চার, এই তো চার হয়ে যাবে, আরো অনেক কটা লাগবে এখনো।
এই জ্যান্ত করে রাখতে পারবে না তো মরে যাবে।
হুম একটা গামলা মামলা লাগবে তো। এ বালতি নিয়ে আসো।
এই শোন ভাই, তুমি বালতি নিয়ে আসো পিসি বাড়ি দিয়ে।
এটা কি মাছ? বাটা নাকি
এটা রুই, লাল রুই।
রুই?
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা তো কাতলার বাচ্চা।
জন্তু এটা কি মাছ?
কাঁটা সাইজ এখনো সাইজ হয়নি তো।
হ্যাঁ এখনো দেখতে পাচ্ছ অনেক ছোট সাইজ।
রেখে দাও।
ওই তো পুঁটি মাছ পড়েছে আমাদের।
হ্যাঁ এই তো আমাদের চার।
হ্যাঁ ওই ওই আরেকটা মাছ পড়েছে, কি মাছ ওটা?
ওটা দাঁড়াও জালটা ঠিক করে নি।
বন্ধুরা আমাদের কিন্তু জাল খাওয়ানোর কোনো পুরোটাই কমপ্লিট হয়ে গেছে, আর পুঁটি মাছ কিন্তু হয়ে গেছে। আর আমরা শুধু বাকি কি ওই কি
পুঁটি মাছ গাঁথবো ফেলাবো।
একদম এবার ওটা গেঁথে কিন্তু আমরা শোল মাছ ধরবো, তাই তো নাকি?
জয়ন্ত ভাই, সবার হাতে রান্না খাইছি, তোমার হাতে রান্না খাইনি, কিন্তু এই কাতলা মাছটা তো তোমার রান্না করতে হবে।
হ্যাঁ অবশ্যই তোমাকে খাবো, কোনো চাপ নেই। তা চলো আজকের মতন এখান থেকে স্টার্ট করছি, তাই না নাকি? তো বন্ধুরা আমাদের কিন্তু সবকিছুই কমপ্লিট, তাই তো নাকি দি ভাই?
একদম। তো আজকে কাতলা মাছটা জমিয়ে খাওয়া হবে পাতায়।
একদম পাতায় দেওয়া হবে পাতা। তো বন্ধুরা এদিকে আমাদের বটি আর মাছ কিন্তু রেডি আছে, মাছটাকে কেটে নেবো, তাই তো নাকি?
একদম। চলো
তা চলো বেশি লেট না করে। বন্ধুরা আমাদের মাছ কিন্তু কাটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে, আর এবার আমরা কোথায় যাবো?
মাঠে।
তা চলো বেশি দেরি না করে। বন্ধুরা আমাদের কিন্তু সবকিছু রেডি আছে, দড়ি, এর ভিতরে তাঁবু, এইগুলো কিন্তু
ঠিক তো। একবার জয়ন্ত ভাই দেখো, জয়ন্ত ভাই রিয়াকশন দেখো না একবার, মানে
এইগুলো কিন্তু মাঠে যেতে চলে যেতে হবে, তাড়াতাড়ি করে পারতে হবে, কুয়াশা পড়ছে কেন, তাই তো নাকি?
একদম
একদম
তা বেশি লেট না করে তাড়াতাড়ি চলো
বেরিয়ে পড়ি, ঠিক তো।
চলো
চলো। কোথায় রাস্তা কোথায় গেল?
এই তো এদিকে
একদম চলো চলো চলো। ওটাই কমপ্লিট হয়ে গেছে, আর একটুখানি বাকি আছে, এটা বাদ দে, এটা বাদা হয়ে গেলে কিন্তু আমরা পুরো একদম রেডি করে দেবো সব কিছু। আর আমাদের কিন্তু ওইদিকে পুঁটি মাছ গেঁথে রেখেছি পুকুরের কানে, আর ওটাও গিয়ে দেখবো মাছ পড়েছে কি কিনা, তাই তো নাকি?
একদম
তা তা চলো। তো বন্ধুরা আমাদের কিন্তু লাঠি পোতা কিন্তু অলরেডি সব কিছু কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা কিন্তু কাপড়টা বেঁধে নেবো, তাই তো নাকি?
একদম।
তা চলো চলো শিগগিরই কাজ করো।
তো বন্ধুরা আমরা কিন্তু এখন কিন্তু সবকিছু কিন্তু হয়ে গেছে, আর আমরা এখন যাবো কোথায়?
বাড়ি।
মশলা, হ্যাঁ বাড়ির দিক যাবো, মশলা মশলা কিছু মানে যা যা লাগে টুকটাক, আলু মালু হাঁড়ি মাড়ি যা যা লাগে, ঠিক তো।
আলু টালু নিয়ে আসতে হবে। একদম।
একদম
তা চলো বন্ধুরা আমরা কিন্তু বেশি দেরি করবো না, আর এমনিতেও কিন্তু ওই ওই বানাতে গিয়ে কিন্তু আটটা বাজে গেছে কিন্তু পুরো, ঠিক তো।
একদম।
তা চলো বন্ধুরা বেশি দেরি না করে বেরিয়ে পড়ি।
তো বন্ধুরা হয়েছে।
হ্যাঁ কাছে দা
তো বন্ধুরা এখন কিন্তু আমরা ধনে পাতা আনতে যাবো, আর আমাদের কিন্তু সব কিছু কমপ্লিট হয়েছে, তাই তো নাকি? চলো কিন্তু ধনে পাতা কিন্তু তোলা হয়ে গেছে, এবার এই ধনে পাতা ধুয়ে পুরো একদম ঝেঁকানাকা করে দেবো।
একদম চলো,
তা চলো। তো বন্ধুরা ওইদিকে কিন্তু ঈশান ভাই আর দীপ ভাই কিন্তু রসুন ছাড়াচ্ছে আর কাটা করে করছে, আর আমরা এদিকে কলা পাতা, কলা পাতে দেওয়া হবে যেটা মাছটাকে, ওইটাও পাতা কেটে নিয়ে আসবো, আর কটা জ্বালানি নিয়ে আসবো, তাই তো নাকি?
একদম চলো।
তা বেশি লেট করে না কিন্তু, চলো দেখতে থাকো কিন্তু। ভাইরা কতদূর?
এই তো সব হয়ে এসেছে।
ও ঠিক আছে। আর এদিকেও সব কিছু কমপ্লিট, আর তিনটে ইট নিয়ে আসতে হবে।
ওয়ান বানানো বাকি।
হ্যাঁ এবার শুধু আর তিনটে নিয়ে আসতে হবে, তিনটে আনা হয়ে গেছে, ওটা আনা হয়ে গেলে একদম পুরো।
বন্ধুরা আমাদের কিন্তু রসুন পেঁয়াজ ম্যাচ সব কাটা গেছে, কলা পাতা, তারপরে মানে আমাদের জ্বালনি, মানে যে উয়ানটাতে যে রানবো তা সে জ্বালানি মালানি সব জোগাড় করে দিয়েছে জয়ন্ত ভাই। আর হ্যাঁ এখনও কিন্তু ইট লাগবে, তিনটে ইট লাগবে, তা জয়ন্ত ভাই কিন্তু ইট আনতে গেছে। তাই এদিকে কিন্তু রসুন কাটাকাটি চলছে, মানে সব কাটাকাটা হয়ে গেছে তো, তাই কিন্তু কাটাকাটি হয়ে গেছে।
একদম।
তা চলো দেখতে থাকো, আর জয়ন্ত ভাই আসলে উয়ান ধরানো শুরু করে দেবো। চলো
আলুটা কেটে নেবো, তো দেখতে হবে।
বন্ধুরা আমরা এদিকে অন্যটা আগে করে নেবো, কিন্তু রাত হয়ে যাচ্ছে অনেক।
এখন নটা বাজে, ঠিক তো।
একদম।
তো বন্ধুরা আমাদের কিন্তু সব কিছু কমপ্লিট হয়ে গেছে। ওইদিকে আমাদের পেঁয়াজ রসুন কাটা চলছে, আলু বাটা কাটা চলছে, আর এদিকে আমরা চালটা ধুয়ে নেবো, ধুয়ে পরে কিন্তু রান্না বসিয়ে দেবো।
একদম।
তা চলো বেশি লেট না করে চলো।
জয়ন্ত ভাই, ভাত কত দূর?
হ্যাঁ এই তো প্রায় হয়ে গেছে।
তাড়াতাড়ি করো, রাত হয়ে গেছে।
হ্যাঁ একদম করবো তো।
এ জয়ন্ত ভাই, আর একটা কথা কিন্তু, সে বড়শিগুলো কি হলো?
হ্যাঁ
বড়শি চেক দিতে হবে তো।
বসি, কিসের বসি?
আরে সেই শোল মাছের বড়শিগুলো।
ও মনে পড়ছে মনে পড়ছে, সে বসির কি কেস?
একদম।
শোল মাছ বেঁধে বেঁধে আর নেই তো।
এ না যেতে হবে, বসতে যেতে হবে একবার, এক চেক দিয়ে আসতে হবে।
হ্যাঁ বসির দিকে যেতে, এদিকে ভাতটা দিবাই, তুমি এদিকে ভাতটা দেখো দেখি, ওদিকে আমরা দেখে আসি।
আমরা দিক যাই, চলো
তো বন্ধুরা দেখতে পাচ্ছি কিন্তু এখানে বসিতে কিন্তু সাপ বেঁধে আছে, আর দুটো বসে আছে, দুটো বসিতে দেখবো শোল মাছ বেঁধেছে কি না।
চলো।
তো চলো বন্ধুরা দেখতে পেয়েছেন এই বড়শিতে কিন্তু মাছ বেঁধেনি, মাছ কিন্তু খেয়ে চলে গেছিলো পুঁটি মাছ। তা চলো আটটা বসে আছে বসে। রাহুল ভাই কি বাঁধিছে ও?
হ্যাঁ
দেখি। ও মাছ বাঁধিছে, মাছ, শোল মাছ,
ও ভাই, আমি তো ভাই ভাবতেই পারিনি এরকম হবে।
বিশাল বড়।
এ দেখো তো, এ তাতি তোল, তাতি তোল, তাতি তোল, আরে তাতি তুলবি তো।
দেখতে পাচ্ছ তো কোথা থেকে কোথায় বাঁধিছে দেখো ভাই।
ও ভাই ভাই কি বাদিচ্ছে ও ভাই, কি বাদিচ্ছে ভাই, আই কি বাদিচ্ছে ও ভাই।
আজকে তো মজাই মজা। মাছটা কিন্তু কেটে নেবো। আটটা মাছ পেয়ে গেছি, শোল মাছ, শোল মাছের ঝোল আজকে ছাল হবে। এই দেখো বন্ধুরা এদিকে কিন্তু আমাদের মাছ মাছ ফাছ কাটা কমপ্লিট হয়ে গেছে, হাতটা ধুয়ে নেবো। আর ওইদিকে দেখবো দীপ ভাই ঈশান ভাই কি করছে অন্ধকারের ভিতরে। অন্ধকার না, ওখানে আলোই আছে, এ একা একা আছে তো ভয় ভয় করছে কিনা ঠিক নেই। তা আমরা তাড়াতাড়ি করে হাত পা ধুয়ে একটুখানি কাঠ নিয়ে যাবো, কাঠ শেষ হয়ে গেছে, তো তাড়াতাড়ি করে কাজটা করে নিই। তো বন্ধুরা এদিকে আমাদের মাছ ভাজা চলছে, আর ওইদিকে আমাদের কিন্তু মাখানো চলছে, আর আমাদের মাছ ভাজা কিন্তু অলরেডি পুরো একদম কমপ্লিট হয়ে গেছে। তারপর করবো আমরা ঝোল মাছের, একদম তাই।
একদম
এদিকে কিন্তু আমাদের কষানো হয়ে গেছে, এবার কিন্তু একটু জল দিয়ে নেবো। তো বন্ধুরা এদিকে কিন্তু আমাদের রান্না হচ্ছে, আর এদিকে আমরা কলা পাতায় ওই যে মাছটা মাছ পাতায় করবো বলেছিলাম, সেই মাছটা কিন্তু এখানে পাতায় দেবো। আগে কলা পাতাটা এখানে কেটে নিই। আগে কলা পাতায় আমরা আগে সর্ষের তেল মাখিয়ে নেবো। সর্ষের তেলের বোতলটা কোথায় গেল? তরকারি হয়ে গেছে, এবার শুধু মাছ পাতায় বাকি আছে।
একদম সব রেডি আছে এখানে বন্ধুরা। আর এখানে কিন্তু জয়ন্ত ভাই কিন্তু কড়াই বসে দিয়েছে, ওই কড়াইটা একটু ধুয়ে না বুঝলে।
হ্যাঁ বন্ধুরা আমরা এখন দিয়ে দেবো মাছ পাতাটা কড়াইয়ের ভিতরে। বন্ধুরা এদিকে কিন্তু আমাদের মাছ পাতায় কিন্তু বসানো হয়ে গেছে, আর আমরা এখানে কিছু গুছিয়ে নেবো। আমাদের ছড়ানো বড়ানো এলোমেলো করা আছে, তো তাড়াতাড়ি করো। এ দিবা এদিকে আসো।
এ জাল দাও ওখানে, একটু জাল দাও,
এই উনুনে বেশি জাল দিলে হবে না, হ্যাঁ নাহলে মাছ পাওয়া যাবে পুড়ে যাবে।
মিডিয়াম থাকবে নাকি? ও
তো বন্ধুরা আমাদের মাছ বাছা কিন্তু কমপ্লিট হয়ে গেছে আমাদের মাছ পাতায়। এবার ঝিঙ্কলা লে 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 লে। রাত কিন্তু বারোটা বেজে গেছে, আর আমাদের কিন্তু হাওয়া দিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছ আমাদের কিন্তু টং টং একদম নড়ছে। আর বেশি লেট করবো না, আমরা কিন্তু ভাত দিয়ে দেবো, ভাইদের কিন্তু খিদে পেয়েছে
ঘুম পাইছে?
হ্যাঁ।
ঘুম পাচ্ছে এদিকে। আর এই যে দীপ ভাই এখানে বসে আছে। তা চলো বন্ধুরা খাওয়া শুরু করে দিক তো।
একদম।
দীপ ভাই কিরম হলো?
হুম, হেভি হয়েছে, হেভি। যন্ত্র যন্ত্র ভাইয়ের হাতে রান্না হেভি হয়েছে
সত্যি তো মন দিয়ে তো দেখো,
একদম।
মাছ পাতায় দিয়ে দেবো।
মন দিয়ে বলছি তোমরা কিন্তু।
দাও।
ঈশান ভাই কিরম হয়েছে?
কি ভালো?
কিরকম? কতটা?
অনেক।
অনেক?
হুম।
হ্যাঁ একদম। আর এদিকে কিন্তু বন্ধুরা আমাদের মাছ পাতা এই যে, ঠিক তো?
হুম,
জানতে ভাই রাঁধছে, দেখি মাছ পাতা কিরকম হয়েছে।
এত সুন্দর হয়েছে যে হোটেল ফেল হয়ে যাবে।
কি বলছো তুমি, হোটেল ফেল হয়ে যাবে? আমি অত ভালো রান্না করতে পারি নাকি?
ঈশান কিরকম?
কি ভালো।
ঈশান ভাই দেখো পুরো খেয়ে পুরো ক্লিয়ার করে দিল এদিকে। আর দীপ ভাই কিন্তু এদিকে টানছে সাড়ে ষাট তাড়াতাড়ি। আর জয়ন্ত ভাই কিন্তু খেতে বসেছে। জয়ন্ত ভাই তোমরা তো আর জিজ্ঞেস করবো না, তুমি তো রাঁধেছো, কে আর হবে।
হ্যাঁ তুমি একবার খেয়েই বলো, দেখো না কেমন লাগছে তোমার।
ঠিক আছে।
তো রাহুল ভাই তরকারিটা কেমন হচ্ছে বলো?
হুম, তরকারিটা সবই ঠিক হয়েছে,
হুম,
একটু ঝাল হয়ে গেছে।
ঝাল না হলে মজা আসবে না তো, এটা শোল মাছ, শোল মাছের ঝাল এটা।
হুম হ্যাঁ মানে সব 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 ঠিক হয়েছে। মানে তুমি এত সুন্দর রাঁধছো, মানে হোটেল মানে ফেলে যাবে সত্যি কথা।
এ এ এ
আর কি মাছি না, মানে বন্ধুরা কিন্তু ভাবতেও পারে মানে খারাপ রান্না হয়েছে, আসলে না, এটা খারাপ রান্না হয়নি, একদম সুন্দর রান্না হয়েছে। যদি সুন্দর রান্না না হলো এই ভাইরা খেতে পারতো না, না ওরা কেউ খেতেই পারতো না, ঠিক তো?
একদম তাই,
তো যাই হোক বন্ধুরা, হেভি রান্নাটা হেভি সুন্দর হয়েছে। যাই হোক খাওয়ার পরে কিন্তু তোমাদের সাথে কিন্তু কথা হচ্ছে, ঠিক তো?
একদম।
তো চলো বন্ধুরা, খাওয়ার পরে কিন্তু তোমাদের সাথে কথা হচ্ছে।
তো চলো
তো বন্ধুরা আমাদের কিন্তু খাওয়া দাওয়া কিন্তু হয়ে গেছে, আর দীপ ভাই কিন্তু সে ওদিক কোথায় একটা গেল জল আনতে আমাদের জন্য। তো যাই হোক বন্ধুরা, ভিডিও যদি তোমাদের ভালো লাগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর কোনো মন চ্যানেল চাই সাবস্ক্রাইব করে দেবেন।
অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবেন।
তা দেখা হচ্ছে পরে ভিডিও, টাটা।
ততক্ষণের জন্য টাটা।